কোন বইয়ে এগুলো লেখা আছে, তাই না? আপনার লজ্জা আছে, শরম আছে? এ বই পড়েন কেন? পড়েন কেন? আপনাকে কি সরকার বাধ্য করেছে যেখানে বানর তৈরি হয় সেখানে ভর্তি করতে হবে সন্তানকে? আপনি তো এক নম্বর বলো, আপনি এক নম্বর বেয়াদব। কোথায় মহিলাদের স্তন কত বড় হবে, কিভাবে শরীফ শরীফা হবে, যে সমস্ত সিলেবাসে বইয়ে লেখা থাকে, এখানে সন্তান আপনি ভর্তি করেন, পড়াতে যান আপনি, আপনারই লজ্জা নাই, শরম নাই। মাদ্রাসায় পড়ান, আমি আমার সন্তানকে মাদ্রাসায় পড়াবো, কে বাধা দিবে? আপনি নিজে ইচ্ছা করে বলদ বানাতে যাচ্ছেন। আমি এটা পড়িও না, আলোচনাও করি না, কারণ এই যে সমস্ত প্রতিষ্ঠানে পড়লে বানর তৈরি হয়, এইগুলোতে ভর্তি করা মুসলমানের কোনো জায়েজই মনে করি না আমি, হারাম মনে করি আমি। যারাই আলোচনা করে, সমালোচনা করে, তাদের ছেলেকে পড়ায় স্কুলে, মেয়েকে পড়ায় স্কুলে, ভাস্তাকে পড়ায় স্কুলে, ভাতিজিকে পড়ায় স্কুলে। আর আমাকে প্রশ্ন করেছেন? আমি আপনার মতো বলদ না, কিন্তু উত্তর দেবো আমি। যদি মুসলিম হন, ইসলামী আদর্শকে টিকিয়ে রাখতে চান, তাহলে নিজের প্রত্যেক সন্তানকে মাদ্রাসায় ভর্তি করুন। এ সমস্ত জাহিল প্রতিষ্ঠানে ভর্তি করার দরকার নাই। আপনার শরম যেদিন হবে সেই দিন বাংলাদেশে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সব নাস্তিকে ভরে গেছে। স্কুল বলেন, কলেজ বলেন, হাই স্কুল বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, বড় বড় খাটাস নাস্তিক ঢুকে আছে এর মধ্যে, আর হাসানা এইগুলোকে পালছে। আর মুসলমানের পরিচয় দেন আপনি, বেহায়ার মতন প্রশ্ন করেন আমাকে। ওইগুলো আমাকে জায়েজই মনে করি না। যারা শিক্ষাক্রম তৈরি করেছে এগুলো সব হলো নাস্তিকদের এজেন্ট। ওরা বাংলাদেশ মুসলিম রাষ্ট্র থাকে না, চাই না। আপনি কেন এই সমস্ত বই পড়ানোর জন্য ছাত্রকে ভর্তি করেন, সন্তানকে ভর্তি করেন? আপনার শরম লাগে না, লজ্জা লাগে না? ঐক্যবদ্ধ হন। আমি আর কোন সন্তানকে এই সমস্ত সিলেবাসভুক্ত বইয়ে ভর্তি করাবো না। বাংলাদেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই সিলেবাস চলতে পারে? যেখানে সব হিন্দুত্বের মাদ্রাসা সিলেবাসে পর্যন্ত এই হিন্দু মূর্তির ছবি দেওয়া আছে, অপবিত্র সব। এই এই সিলেবাসটা প্রশ্ন করেন আপনারা। হয়েছে।